কি নাম দিবে আমি জানি না, যেরকম লক্ষ্মী ভাণ্ডার, এই ভাণ্ডার, ওই ভাণ্ডার, এটা মদ ভাণ্ডার হতে পারে, যে মদের ভাণ্ডারে মহিলাদের বলছে যে যাও ওখানে চাকরি করো। নামে ব্রাহ্মণ, কাজ আর কর্মতে বেগম, কি করা যায়? যে কোন দিশায় পশ্চিমবঙ্গকে নিয়ে যাচ্ছেন, কি ধরনের ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, মানে বুঝতে পারছি না। হয়তো বিদেশে অনেক ঘুরে বেড়াচ্ছেন, দেখে এসেছেন যে মহিলারা ওখানে কাজ করছে। আরে বিদেশে আরজিকর হয় না, লন্ডনে আরজিকর কাণ্ড ঘটে না, কারোর এত ক্ষমতা নেই। কেন ল অ্যান্ড অর্ডারকে ভয় পায় মানুষ? পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গতে কেউ তো ভয় পায় না। কেন জানে? এরকমই মুখ্যমন্ত্রী, এরকমই ল, এরকমই কানুন। আর পুলিশ কি করছে? মুখ্যমন্ত্রীর ঘরের বাইরে কালীঘাটে পয়রা দিচ্ছে, আর কারোর সুরক্ষার দায়িত্ব পুলিশের নেই, সেই জন্য এখানে ঘটছে। ওনার পড়াশোনা তো কোনো লিমিট নেই। কি ইউনিভার্সিটিতে গিয়েছিলেন যে?
ইস্ট জর্জিয়া।
হ্যাঁ, জর্জিয়াতে, জর্জিয়া কফি খেয়ে জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছেন, পিএইচডি ডিগ্রি। তো ওনার পড়ালেখার তো কোনো শেষ নেই। সেই জন্যেই তো বলেছিলেন যে ইন্দিরা গান্ধী রাকেশ রোশনকে জিজ্ঞেস করেছিল যে ও রাকেশ রোশন উপর সে कैसा दिखता है? বাবাজি কা মুন্ডু দিখতা है। আমি তো কুম্ভে দেখেছি যে অনেক মুসলমানরা, অনেক বেগমরা গিয়েছে, কিন্তু এটা আলাদা টাইপের বেগম, তিনি যাননি, যাননি, যাননি। নামে ব্রাহ্মণ, কাজ আর কর্মতে বেগম, কি করা যায়? মুখ্যমন্ত্রীর যত মানে এখানে আইন বানিয়েছেন, সেটা মানে কি ভেবে চিন্তা ভাবনা করে বানান সেটা তো বলা আমার পক্ষে সম্ভব না, কেন উনি অসাধারণ আছেন। তা একটা সাধারণ মানুষ তো ওনার থিঙ্কিং অবধি ম্যাচ করতে পারবে না। কিন্তু যে নতুন আইন বানিয়েছে সেটা দেখুন, বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট আছে নাইনটিন হান্ড্রেড অ্যান্ড নাইন, তার ভিতরে একটা প্রহিবিশন ছিল যে মহিলারা যেখানে লিকার বিক্রি হয় বা সার্ভ হয় সেখানে কাজ করতে পারে না, এরকম একটা প্রহিবিশন ওই নাইনটিন হান্ড্রেড অ্যান্ড নাইন। মুখ্যমন্ত্রী বলছে এবার বেশি করে মহিলাদেরকে লিকার শপে কাজ করার জন্য প্রোৎসাহন দিতে চান উনি, যে যেখানে মদ সার্ভ হয় বা বিক্রি হয় সেখানে মহিলারা কাজ করবে। আমি বুঝতে পারি না যে কিছুদিন আগে যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মহিলারা হাসপাতালে সেফ না। কেন হাসপাতালের ভিতরে তো ঢুকে ওনার পুলিশের একজন মাতাল মহিলার সঙ্গে এই ঘটনাটা ঘটিয়েছিল। সেখানে উনি বলেছিলেন যে মহিলাদেরকে আমি অনুরোধ করি যে রাতে যে কাজ হয়, ডিউটি হয়, সেটা আপনারা কম করুন, করবেন না। এবার আমি জানি না যে কি চেঞ্জ হয়ে গেছে সেই দু মাসের ভিতরে, যে বলছে যে মদের দোকানে কাজ করো, আর যেখানে মদ ইয়ে মাতালরা আসবে মদ খেতে সেখানে মহিলাদের উপরে আমি এটা করে দিয়েছি, ইকুয়ালিটি দেখাবো, সেখানে কাজ করো। চিন্তা করতে পারছেন যে একটা হাসপাতালে যখন মহিলা সেফ নেই সেখানে কি চিন্তা ভাবনা করে এইসব অ্যাক্ট বানাচ্ছেন? আরে কিছু না, এমপ্লয়মেন্ট জিরো, চাকরি জিরো, স্কুলে চাকরি দিতে পারছেন না, যাদের অলরেডি চাকরি দেওয়া আছে তাদের ডিএ দিতে পারছেন না, শিক্ষকরা রাস্তায় বসে আছে। তো কুম্ভে দেখেছি যে অনেক মুসলমানরা, অনেক বেগমরা গিয়েছে, কিন্তু এটা আলাদা টাইপের বেগম, তিনি যাননি, জাননি জাননি, নামে ব্রাহ্মণ, কাজ আর কর্মতে বেগম, কি করা যায়?
আচ্ছা, কালকে শুভেন্দু অধিকারীর গাড়িতে আক্রমণ করা হয়েছে এবং শুভেন্দু অধিকারীর গাড়ি যখন ঢুকছিল তখন চোর চোর স্লোগান দেওয়া হচ্ছিল, কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখুন, আমি তো বুঝতে পারি না এই টিএমসির আর কয়েকজন কি করে মানে সেই ক্ষমতাটা পায় যে এই ধরনের কথা বলছেন।
পুলিশ কি করছিল তখন? পুলিশ কি করছিল?
আরে পুলিশ তো আমি বলছি কালীঘাটে পয়রা দিতে ব্যস্ত আছে, আর বাদ বাকি পুলিশ কি করছে সবাই জানে। যেখানে গরিব মানুষের জমি জোর করে টিএমসির গুন্ডারা লুটে নিচ্ছে, দখল করে নিচ্ছে, তাদের দোকান করতে দিচ্ছে না, দোকান করতে করতে গেলে দশ লক্ষ টাকা লাগবে, তো এইসব জায়গায় আর কি করবে পুলিশ? তো এইসব তে মানে কাটমানি খাওয়ার জন্য ব্যস্ত আছে, তো গরিব মানুষের জন্য পুলিশের কাছে সময় নেই, তো এ তাতেই ব্যস্ত আছে।
আচ্ছা, ব্রিজভূষণের ছেলে যারা আসারামের নাতি, তাদের মুখে নারীর কথা ফেসে মানে শুনলে হাসি পায়, হাড় ফেটে যায় ছাতি, এরকমই বলছে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, তিনি এই ধরনের কথা বলছেন।
কি হলো, যুব এতদিন ঘুমিয়ে পড়েছিল নাকি? এতদিন পরে কথা বলছে? এসব যুব নেতাদের কথা, ঠিক আছে, সব চটি চাটা নেতা। বলেছিল মরে যাব যদি ওই দিক থেকে কেউ এই দিকে এই পার্টিতে আসে, আরে কতজন চলে গেছে আমাদের এখান থেকে, কত কুড়া সাফ করেছি আমরা, সবাই তো চলে গেল। এখন কথা কোথায় থেকে কোন মুখ দেখে কথা বলে এরা?
হুমায়ুন কবির বলছে যে এই যে চ্যাংদোলা মন্তব্যে তাকে শোকজ করে দেওয়া হয়েছিল, শোকজ করে দেওয়ার পরেও তিনি বলছেন যে এখনও যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজাটা বন্ধ রেখেছে, তৃণমূলের দরজা যদি খুলে দেয় বিজেপি থেকে এক ডজন নেতৃত্ববৃন্দ চলে আসবে একেবারে টিএমসিতে।
এই হুমায়ুন কোথায় গিয়েছিল মাঝখানে, কোথায় গিয়েছিল? কিন্তু এইসব কুড়াদের আমরা বেশিক্ষণ পুষি না, কেন এরা তারাই আছে যাদেরকে পোষলে তাদেরকেই কামড়ে খেয়ে নিবে। তো সেই জন্য এইসব গাদ্দারদের আমরা বেশি ভাও দিই না। আর আর কতদিন, আর কতদিন বলছে শুভেন্দু এই সেন্টেন্স বলেছে ওই স্যার, আমি তো ওপেনলি বলি, যেদিন বিজেপি আসবে এরা কেউ আপনি অ্যাসেম্বলিতে দেখতে পারবেন না, সে ব্যবস্থা করে দিব।